HSC 25, আজকে গতানুগতিক কোনো কথা বলবো না। যারা চরম লেভেলের হতাশায় আছো তাদেরকে না আমি কোনো শোনাবো হচ্ছে সান্ত্বনার বাণী, কিছু না, একদম স্ট্রেট কাট কিছু ফ্যাক্টস বলবো যেগুলা তুমি যদি মানো ইনশাল্লাহ তোমার সারাটা জীবন আল্লাহর রহমতে হচ্ছে পাল্টে যাবে। আর যদি না মানো তাহলে এই যে যেরকম তুমি হতাশায় আছো, যেরকম মনোকষ্টে আছো, তুমি এরকম ভাবেই হচ্ছে সারা জীবন তোমাকে হচ্ছে পার করতে হবে। কারণ নিজের মধ্যে পরিবর্তন না আনলে মানুষ বারবার হোঁচট খেতেই থাকে, খেতেই থাকে, খেতেই থাকে। অর্থাৎ সবসময় তুমি নিজেকে হচ্ছে লুজারই তোমার মনে হবে। তো মনোযোগ দিয়ে শুনো, আজকে তোমাদেরকে বড় ভাই হিসেবে ঠিক যা যা দরকার জীবন পাল্টে দেওয়ার মতো কিছু কথা বলবো। দেখো, রেজাল্টের পর আমি জানি অনেকে এখন চরম লেভেলের হতাশায় আছো, অনেক উল্টাপাল্টা কাজ করার কথাও চিন্তা করতেছো। সাবধান। প্রথম কথা হচ্ছে এটা, ভাই তুই যদি এখন উল্টাপাল্টা কাজকর্ম করিস, কথার কথা, তাহলে তোরও তো মানুষ আরো বেশি লুজার মনে করবে। আমি একটা সিম্পল কথা বলি, ধর আমি পরীক্ষায় ফেল করছি, তাহলে মানুষ কি বলবে যে পরীক্ষায় ফেল করছে, হাসাহাসি করতেছে, ঠিক আছে, আমার পিছনে হাসাহাসি করতেছে। এখন আমি যদি উল্টাপাল্টা কিছু একটা করে দুনিয়া থেকে চলে যাই, মানুষ আরো ডাবল হাসবে যে কত বড় গাধা, সে একটা পরীক্ষায় ফেল করছে, ফার্স্ট অফ অল ফেল করে নিজের ই নিয়ে গেছে। তুমি কি মনে করো যে এরকম কাজ করলে তোমাকে মানুষ হিরো মনে করবে? না, মানুষ তোমার সারা জীবন হচ্ছে ফেলটুস হিসেবে জানবে, যে একটা ফেলটুস যে জীবনকে হচ্ছে যে ফেস করতে ভয় পাইছে, সামনে বাস্তবতাকে ফেস করতে ভয় পাইছে, সে ফেলটুস হিসেবে হচ্ছে সে নিজের উল্টা আরো জীবন নিয়ে চলে গেছে। আমার কথাটা বুঝছো? মানুষ এক্স্যাক্টলি এই জিনিসটাই করবে। এবং তুমি যদি কোনো কারণে উল্টাপাল্টা কিছু করো, চরম লেভেলের হতাশায় থাকো, তোমার পরিবারই শুধুমাত্র কানবে, বিশ্বাস করো, তোমার আশেপাশের বন্ধু বান্ধবের কোনো যায় আসে না। তারা অনেক বছর পর ওই একই কথাই বলবে যে ওই যে মনে আছে আমাদের ক্লাসে একটা ছেলে ফেল করার পর যে নিজের জীবন নিয়ে গেছিল, মনে আছে? এই কথাগুলাই অনেক বছর পর তোমার বন্ধু বান্ধবরা আমরা বলবে। তো তুমি কি চাও তোমার বন্ধু বান্ধবদের কাছে এইভাবে পরিচিত থাকতে চাও, নাকি আল্লাহর রহমতে তুমি একটা সম্মানজনক মানুষ যাতে তোমাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, মানুষ যাতে তোমাকে ভালো কাজের জন্য মনে রাখে সেটা করতে চাও? I guess তোমরা অ্যান্সারটা বুঝে ফেলছো। তার মানে কোনো উল্টাপাল্টা কাজ করার কথা ভুলেও ভাবা যাবে না, একদম নেভার, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় জিনিস হচ্ছে তাহলে আমাকে কি করতে হবে? আমাকে পরিবর্তন হইতে হবে। আমি একদম সোজা কথা বলছি, এখানে টিপিক্যাল কোনো সান্ত্বনাদায়ক কথা বলবো না। এই যে রেজাল্ট খারাপ হয়েছে, সেই রেজাল্ট খারাপ হওয়ার পিছনে সব কিছু বাদ, ভাই পরীক্ষায় হলে অনেক কড়া গার্ড দিছে, ভাই প্রশ্ন উল্টাপাল্টা করছে, ভাই এটা করছে ওইটা করছে। একটা বাস্তবতা তোমাদেরকে বলি, প্রশ্ন উল্টাপাল্টা করুক যাই করুক, অনেক ছাত্রছাত্রী এ+ পাইছে না, অনেকে সেই লেভেলে পড়ালেখা করা পাইছে না। তুমি আগে ওইটা চিন্তা করো রে ভাই, ওই লেভেলে তুমি যাও, অজুহাত পরে দাও। অজুহাত দিলে ভাই অনেক কিছু দেওয়ার থাকে, তুমি যে অজুহাত দিচ্ছ দেখবে এর থেকে আরো বেশি অজুহাত থাকার পরও একটা মানুষ ঠিকই বোর্ডে ফার্স্ট রেজাল্ট করতেছে। তুমি অজুহাত কি দিচ্ছ ভাই? কড়া গার্ড দিছে, তো তোমার যে টপার তার হলেও তো কড়া গার্ড দিছে। প্রশ্ন উল্টাপাল্টা কি তোমার একার জন্য হয়েছে? একটা টপারের জন্য তো প্রশ্ন উল্টাপাল্টা হয়েছে। আবার তোমার ফ্যামিলিতে হাজারটা প্রবলেম, তুমি খোঁজ নিয়ে দেখো তোমার ওই টপার বন্ধুর ফ্যামিলিতে লাখ লাখ প্রবলেম, তোমার হাজারটাও লাখ লাখ প্রবলেম, স্টিলও টপ করছে। তাহলে অজুহাতটা তাহলে কই?
একটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি কাউকে, এটা ছোটবেলা আমাদের স্কুলের স্যাররা বলতো, তুমি যদি কারো দিকে হচ্ছে আঙ্গুল তুলো, দেখো তিনটা আঙ্গুল তোমার নিজের দিকে, দেখো এরকম করে যদি কাউকে আঙ্গুল তুলো, দুইটা আঙ্গুল যদি তার দিকে দাও, দেখো তিনটা আঙ্গুল তোমার নিজের দিকে, এটা মাথায় রাখবা। That means আগে নিজেকে সংশোধন করো ভাই, বিশ্বাস করো নিজেকে সংশোধন করলে এরকম বেহুদা অজুহাত দেওয়ার পরিস্থিতি অনেকই কমে যাবে, অনেক কমে যাবে। আগে নিজেকে সংশোধন করো ভাই, আমি একটা নর্মাল প্রশ্ন পারতেছি না, আমি নর্মাল পড়ালেখা করি নাই ভাই, আমি ঠিকমতো হচ্ছে কনসিস্টেন্সি ধরে রাখতে পারিনি, একদিন পড়লে 5 দিন পড়ি নাই। আগে এটা নিজেকে বুঝাও এবং এইটা চেঞ্জ করতে হবে। এই দিন তো দিন না, HSC result আসলে কিছুই না। তুমি ইনশাল্লাহ জীবনে বেঁচে থাকলে আরো অনেক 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 পরীক্ষা দিব, অনেক ভালো জায়গায় যাবা। আমার জীবনে দেখো, আমি একটা কথা বলি, আমি নিজে কখনো ওই লেভেলে যাই নাই, খুবই ক্ষুদ্র একজন মানুষ। তারপরেও যদি আমাকে কেউ জিজ্ঞেস করে, আমারে কি কেউ এখন জিজ্ঞেস করে যে বাবা তোমার HSC রেজাল্টটা কি ছিল, কেউ জীবনে জিজ্ঞাসা করে না। তার মানে এটা এমন একটা রেজাল্ট যেটা আসলে কয়েক বছর পর তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না। কিন্তু এই রেজাল্ট থেকে তুমি শিক্ষা নিয়ে নিজেকে যদি পরিবর্তন করতে পারো, তুমি এমন একটা জায়গায় যাবা যেই জায়গাটা মানুষ তোমাকে তাকায় হচ্ছে স্যালুট দিবে, যে স্যালুট। বুঝতে পারতেছো? তাহলে শিক্ষাটা কি? নিজেকে পরিবর্তন করো। কোন কারণে তোমার আসলে রেজাল্ট খারাপ হয়েছে তুমি নিজেও ভালো মতো জানো। ভাই আমি অনেক রিলস দেখছি, কলেজ লাইফে ঠিক মতো পড়ি নাই, রিলেশন করে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছি, সারাদিন আড্ডাবাজি করছি, বন্ধু বান্ধবীদের সাথে হচ্ছে ঘুরছি সারাদিন, ক্লাস করি নাই ঠিক মতো, ক্লাসে টিচার পড়াইছে ওই দিক থেকে পিছনের দরজা দেওয়া হচ্ছে কলেজ থেকে বের হয়ে গেছি, আড্ডাবাজি করছি, ঘুরছি ফিরছি, পড়ি নাই, কোন জীবন নিয়ে সিরিয়াস ছিলাম না, পড়ালেখা করি নাই, 1 ঘন্টা 10 মিনিটও রেগুলার ঠিক মতো পড়া হয় নাই। আমি শিওর এই যে কথাগুলো বললাম এগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টদের এই কথাগুলোই ম্যাক্সিমাম, প্রায় যারা রেজাল্ট খারাপ করতেছো বা যারা চরম লেভেলের হতাশায় আছো, ম্যাক্সিমাম স্টুডেন্টরা আমি যে কথাগুলো বললাম এটাই আসলে মূল কারণ। এটা তুমি মানো বা নাই মানো, নিজেকে সংশোধন না করতে পারলে জীবন অজুহাত দিয়ে অজুহাত দিতে থাকবে, আর কিছু হবে না। তাহলে এই যে কারণগুলা, সেই কারণগুলা যাতে আর কখনো জীবনে না হয় সেটা তুমি একটা প্রতিজ্ঞা করো। অবশ্যই নিজে আমার নামে না বা কারো ইয়াতে না, তুমি তোমার সৃষ্টিকর্তার কাছে হচ্ছে যে যে ধর্মের অনুসারী সেই ধর্ম অনুযায়ী তুমি প্রার্থনা করো, তার কাছে ওয়াদা করো যে আজকে থেকে আমি একদমই ফাঁকি দিব না, একদমই দিব না। আমার যদি পড়তে ইচ্ছা নাও করে, আমার যদি পরিশ্রম করতে নাও ইচ্ছা করে, তাও পরিশ্রম করব, কাজ গুছাবো, কাজের ফাঁকে ফাঁকে অন্য কাজ করবো, অবসর টাইম কাটাবো, অবসরের মাঝখানে মাঝখানে পড়ালেখা না। এটা তুমি প্রতিজ্ঞা করো এবং এইভাবে মনে রাখো, তুমি যদি ধার্মিক মানুষ হও, তোমাকে কিন্তু হাসরের ময়দানে কিন্তু এই কথা ভঙ্গ করলে কিন্তু জবাবদিহি করতে হবে। এইভাবে তুমি আগে তোমার মাথায় ঢুকাও, ঠিক আছে? দ্বিতীয় কাজ, নিজেকে এখন থেকেই পরিবর্তন করো। কালকে থেকে ভাই চেঞ্জ হয়ে যাবো, আজকে খারাপ হয়েছে না রে ভাই, আজকে থেকেই তুমি এখনই বই নিয়ে বসো, তোমার সামনে অ্যাডমিশন আছে, HSC তো শেষ কথা না, HSC result এমনি তো 3-4 মাস পরে কেউ জিজ্ঞেস করবে না, জিজ্ঞেস করবে হচ্ছে কোথায় চান্স পাইছো, কি পাইছো, একদম বাস্তবতা, আমি তোমার একদম টিপিক্যাল কথাবার্তা বলতেছি। আর যদি দেশের বাইরে চলে যেতে পারো তাহলে অন্য হিসাব, ওইটা অন্য হিসাব, ঠিক আছে? ওইটার জন্য আবার হচ্ছে ফ্যামিলির টাকা পয়সা থাকাও লাগে, অনেক কিছু হিসাব নিকাশ আছে। আচ্ছা ধরলাম তুমি একজন অ্যাডমিশন পরীক্ষার্থী, তুমি আজকেই বই নিয়ে বসো, আজকে মানে আজকেই বই নিয়ে বসো, ঠিক আছে?
এখন তুমি তোমার টার্গেটটাকে আবার রিসেট করো। রিসেট কি? ধরো তোমার টার্গেট ছিল আমি ভাইয়া বুয়েটের জন্য বা এতদিন হচ্ছে সিকের বুয়েটের জন্য পড়তেছিলাম, ইঞ্জিনিয়ারিং এর জন্য পড়তেছিলাম, কিন্তু তোমার রেজাল্ট পাওয়ার পর তুমি নিজে এখন বুঝতেছো যে ভাই এই মার্কসে আমার আসলে বুয়েটে আমি পরীক্ষা দিতে পারবো না। তাহলে তুমি কি করো, সুইচ করো। সুইচ করে কোথায় চলে আসো? ভার্সিটিতে চলে আসো, ঠিক আছে? বা তোমার যদি মেডিকেলে হালকা পাতলা প্যাশন থেকে থাকে যে ঠিক আছে ভাই ইঞ্জিনিয়ারিং হচ্ছে না কিন্তু এই মার্কস আমি মেডিকেল দিতে পারবো, যদি মনে করো তুমি আসতে পারো, এটা তোমার ইচ্ছে, it's up to you, তোমার ডিসিশন নিতে হবে, তোমার লাইফ এখন তোমার ডিসিশন নিতে হবে ঠান্ডা মাথায়, ঠিক আছে? আচ্ছা, আর যদি তুমি হচ্ছে মেডিকেল অ্যাসপিরেন্ট, অনেক রেজাল্ট খারাপ আসছে, তোমরা তো জানোই যে মেডিকেলে হচ্ছে তোমার জিপিএ হচ্ছে গত বছর হিসাব অনুযায়ী হচ্ছে 100, ঠিক আছে? এসএসসি HSC GPA কে 10 দিয়ে গুণ করে। যদি তোমার রেজাল্ট অনেক বেশি খারাপ হয়, যেমন ধরো হচ্ছে তোমার রেজাল্ট কোনো কারণে HSC 4.5 এর নিচে আসছে, আমি এটাই বলবো লেস দ্যান 4.5 আসছে, ঠিক আছে, লেস দ্যান 4.5 আসছে, তাইলে সেক্ষেত্রে তোমার কিন্তু প্রায় 5-6 মার্কের বেশি কাটা যাবে, 5-এর বেশি কাটা যাবে, ঠিক আছে, জিপিএ। তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করবা, এতদিন তুমি যদি মেডিকেলের জন্য মূল টার্গেট নাও, ঠিক আছে, তুমি মেডিকেলে পড়তে থাকো, কিন্তু তার পাশাপাশি অবশ্যই তুমি হচ্ছে যে ভার্সিটিতে হচ্ছে সুইচ করো, ভার্সিটিতে হচ্ছে ব্যাকআপ হিসেবে রাখো, যার 4.5 এর নিচে। কেউ যদি 4.5 এর উপরে পেয়ে থাকো, ধরো 4.6, 7, 8, তাইলে 3-4 মার্ক কাটা যাচ্ছে ভাই, নিজের সেরাটা দিলে 3-4 মার্ক কাটানো যায়। আমার একটা ফ্রেন্ড 7.5 কাটা যাওয়ার পরও হচ্ছে সলিমুল্লাহ মেডিকেলে চান্স পেয়েছে, 7.5 কাটা যাওয়ার পরও, can you imagine? 6-7 কাটা যাওয়ার পরও মেডিকেলে চান্স পাওয়ার হাজারটা রেকর্ড আছে, আমি তোমার দেখাইতে পারবো। এই জন্য এত টেনশন করার কিছু নাই। কারো যদি এরকম কালকে রেজাল্টের পর দেখো যে 3-4 কাটা যাচ্ছে এবং তোমার স্বপ্ন ছিল মেডিকেল মেইনটা, তুমি ভাই মেডিকেলের জন্য নিজের সেরাটা দাও, 3-4 নম্বর ইনশাল্লাহ তুমি ওভারকাম করতে পারবা যদি নিজের সেরাটা দিয়ে যদি এখন পড়ো, কারণ তুমি চেঞ্জ হয়ে গেছো। আর নিজেকে বুঝো আমি এখন চেঞ্জ হয়ে গেছি, আগের আমি আর এখনকার আমির মধ্যে প্রচুর প্রচুর পার্থক্য। কেন? কারণ তুমি সৃষ্টিকর্তার কাছে প্রতিজ্ঞা করছো, তুমি চেঞ্জ হয়ে গেছো, তোমার মেন্টালিটি এখন অন্যরকম হয়ে গেছে, তুমি নিজের সবার সামনে নিজেকে লুজার না, নিজেকে একজন উইনার হিসেবে পরিচয় দিতে চাও, ঠিক আছে? এ হচ্ছে হিসাব। তাহলে অ্যাডজাস্ট করো, করার পর কি করবা, প্রিপারেশন নেওয়ার ওইটার জন্য পড়তে থাকো। এখন মেডিকেল হইলে মেডিকেল, ভার্সিটি হইলে ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং হলে ইঞ্জিনিয়ারিং, তুমি যেটা অ্যাডজাস্ট করছো যে আমি এখানেই পড়বো, ঠিক আছে, নিজের সেরাটা দাও, অ্যাডজাস্ট করে তুমি ডিসিশন নিলা যে হ্যাঁ আমি ভার্সিটিতে হচ্ছে যুক্ত হবো, তুমি ভার্সিটি যুক্ত হইতে পারো। তোমার যদি মন চায় হচ্ছে যে না আমি মেডিকেলে সুইচ করবো, তুমি মেডিকেলে যুক্ত হইতে পারো। মেডিকেলের জন্য তোমরা আমাদের DMC Station গ্রুপটা হচ্ছে একটু ফলো দিয়ে রাখো, ঠিক আছে? DMC Station গ্রুপটা আমি জাস্ট একটু দেখাই দিই, যারা সুইচ করে মেডিকেলে আসতে চাচ্ছ এখন, ঠিক আছে, আমাদের পাবলিক গ্রুপে জয়েন থাকো, তোমার যদি ইচ্ছা হয় আমাদের RTDS এর কোর্স তুমি কিনতে পারো। আমি আবারও বলতেছি এখানে কোনো কোর্স বেচার জন্য আমি কিছুই বলবো না এই ভিডিওতে। সো তুমি আলটিমেটলি হচ্ছে যে চাইলে তুমি কিনতে পারো, বাট তুমি গ্রুপটায় যুক্ত থাকো। এখানে ফ্রি গ্রুপটা তো আমরা প্রচুর ক্লাস থেকে শুরু করে প্রচুর গাইডলাইন দিই ফ্রি, তো তুমি ফ্রিতে অনেক হেল্প পাবা। আর যুক্ত হইতে চাইলে এটা তোমার ব্যাপার। সেম ভাবে কেউ যদি ভার্সিটিতে সুইচ করো যে ভাই আমি এখন ভার্সিটি সুইচ করতে চাচ্ছি, তুমি আমাদের এই গ্রুপটাতে বেশি অ্যাক্টিভ থাকো, একদম সম্পূর্ণ ফ্রি গ্রুপ, ঠিক আছে? আমি আবারও বলতেছি এখানেও আমাদের কোর্স আছে, তুমি ইচ্ছা হইলে তুমি কিনবা, না ইচ্ছা হইলে নাই, কিন্তু তুমি এখানে যুক্ত থেকে ফ্রি ক্লাস ফ্রি গাইডলাইন দেখতে তো কোনো অসুবিধা নাই। এরপরে ভালো লাগলে তোমার যদি মনে হয় তুমি নিতে পারো, ঠিক আছে, বাট এগুলাতে একটু যুক্ত থাকো।
সার্চ দিয়ে এই দুইটা ফেসবুক গ্রুপে যুক্ত থাকো। আর এটা হচ্ছে আমার পেজ, এই পেজে তুমি তোমার বড় ভাই হিসেবে মনে করে যদি আমার যে কোনো মেসেজ দিতে চাও, গাইডলাইন দিতে চাও, আমি তোমাদের জন্য আসি, তোমাদের ছোট ভাই বোনদের জন্য আমি সবসময় আছি। তুমি এখানে এই পেজটা ফলো দিয়ে রাখতে পারো, ঠিক আছে? ফলো দিয়ে রাখো, গ্র্যাভিটি মেডিস্টেশন পেজটাও ফলো দিয়ে রাখো। এবার আসো আসল কথায় আসি। তাহলে তুমি সুইচ করছো, আজকে থেকেই তুমি এখন পড়তে বসো, আজকে না এখন থেকে, এই ভিডিওটা যখন দেখবা তখন থেকে একদম নিজের সেরাটা দিয়ে পড়তে বসো। সমস্ত গাফিলাতি দুর্বলতাগুলো বের করো যে কি কি দুর্বলতা ছিল, তুমি কেন পড়ো নাই। মোবাইল অ্যাডিকশন, মোবাইল ফেলে দাও। তোমার স্মার্টফোন যদি অনেক বেশি তোমাকে ডিস্ট্রাক্টেড করে, স্মার্টফোন রেখে লাভ নাই তো, যেই মোবাইল তোমার ক্যারিয়ার ধ্বংস করে দেয় ওই মোবাইল চালায় তুমি কি করবা? আবার তুমি ধরা খাবা, আবার তুমি অ্যাডমিশনে ধরা খাবা, আবার তুমি সামনের জীবনগুলোয় ধরা খাবা, চাকরি পরীক্ষা থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা পদে পদেই রিলস অ্যাডিকশনের কারণে তুমি ধরা খাবা। না, তুমি এটা ফেলে দাও, দরকার পড়লে অন্য আরেকটা ফোন ইউজ করো, ঠিক আছে? তারপরে ধরো হচ্ছে কারো যদি আড্ডাবাজিতে অনেক বেশি থাকে, নিজেকে কন্ট্রোল করো, গুটায় ফেলো। এই 2-3 মাসের আড্ডা দিও না, অ্যাডমিশনের আগে হচ্ছে আর কোনো আড্ডা দেওয়ার দরকার নাই তো। অনেক তো লাইফে ভাই আড্ডা দিছো, দিয়ে কি হয়েছে কি হয়েছে, রেজাল্ট আলটিমেটলি খারাপ করে তো হতাশই হয়ে বসে আছো, তাইলে আর কি এমন আড্ডা দিবা? আর কয়েকদিন আড্ডা দিলে, বন্ধুদের সাথে আড্ডা দিলে কিন্তু একদম তারপরে কিন্তু কমন গল্প। যেমন আমি আমার স্কুলের বন্ধুদের সাথে আড্ডা দিলে এখনো সেই পুরাতন স্কুলের দিনের কথাই বলি, নতুনত্ব কিছু নাই। হ্যাঁ ভালো লাগে, ডেফিনেটলি আড্ডা দিতে ভালো লাগে, আমি কিন্তু বলতেছি না আড্ডা একদমই দিও না, অ্যাডমিশনে আর দিও না, অনেক তো দিয়ে ধরা খায় বসে আছে, আপাতত আর 2-3 মাস না দাও, নিজের স্বপ্নের জন্য, নিজের জন্য ফাইট করো এবার, ঠিক আছে? নিজের ওর্থ প্রমাণ করো মানুষের সামনে। তুমি যেই ফ্রেন্ডের সাথে আড্ডা দাও দেখবে সেই ফ্রেন্ডও আড়ালে আড়ালে অনেকে আছে তোমাকে নিয়ে হাসাহাসি করে। বাস্তবতা, আমি আজকে একদম ফ্যাক্টস বলতেছি ভাই, এটা একদম জেনুইন কথা, ঠিক আছে? তাহলে তুমি কি করবা, এটা রিলেশন করে ছাকা খেয়ে বেকা খাইছো, বেকা হয়ে গেছো, খুব ভালো কথা ভাই। তুমি যার জন্য রিলেশন করে ছাকা খেয়ে বেকা হয়ে গেছো, কথা কথা, সে তোমাকে দুই আনারও কি আসলে দাম দেয়? অ্যান্সার তুমি নিজেও জানো। তাহলে কেন ভাই আরেকটা মানুষ যে তোমাকে দামও দেয় না, তার জন্য তুমি তোমার স্বপ্ন, তুমি তোমার ক্যারিয়ার বিসর্জন দিচ্ছ? আর আমাদের ধর্ম অনুযায়ী তো জানো যে হারাম জিনিস, হারাম জিনিসে কখনো তুমি শান্তি পাবা না, তুমি সফলতারও মুখ দেখবা না, ঠিক আছে? সো ধর্মীয়ভাবে চিন্তা করো বা তুমি যেমনি চিন্তা করো, সাইকোলজিক্যালিও যদি চিন্তা করো, সে তোমারে দামও দেয় না, তাহলে তুমি এখান থেকে বের হয়ে আসো, জায়গাটা থেকে বের হয়ে আসো, ব্লক করে দাও, সবকিছু করে দাও, দরকার নেই তো ভাই। তোমার নিজের পায়ে নিজেকে দাঁড়াইতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে। একটা কথা মাথায় রাখো, এই পৃথিবীতে তুমি ছেলে হও বা মেয়ে হও, তুমি মানুষের সামনে যখন নিজের ওর্থ প্রমাণ করতে পারবা, তখন মানুষ তোমাকে মূল্য দিবে, তোমাকে মানুষ হচ্ছে সম্মান করবে, তোমাকে মানুষ অ্যাটেনশন দিবে। আদারওয়াইজ তোমার দিকে কেউ তাকাবে না। একদম বাস্তব কথা বলতে আমার খারাপ লাগতেছে, বাট বড় ভাই হিসেবে একদম স্ট্রেট কাট কথা। এটা তুমি নিজে রিয়েলাইজ করবা। আমার মতো যখন এরকম 6-7 বছর আরো বেশি হবে তোমাদের, ডাক্তার হয়ে যাবা বা এরকম আমার বয়স, ডাক্তার বলতে বুঝাইছে যে আমার এরকম বয়সে 27-28 বছর বয়স যখন হবে, ওই দিন তুমি নিজেও এটা বুঝতে পারবা। বাট সমস্যাটা হচ্ছে তখন তোমারে গাইড করার মতো এরকম কেউ হয়তো বা থাকবে না। কিন্তু আমি তোমাকে এখন এই বয়সেই তোমাকে বলে দিচ্ছি, 18-19 বছর বয়সে তুমি তোমার এখন থেকে বলে দিচ্ছি বাস্তব দুনিয়াটা কিরকম। সো এইভাবে তুমি কাজ করো, ইনশাল্লাহ তুমি ভালো করবা। এবং আরেকটা জিনিস মাথায় রেখো, তোমার সাথে যাই হোক, এটা আমি অলওয়েজ আমার ছাত্রছাত্রীদেরকে বলি, তুমি আর 10টা মানুষের সাথে সেম বিহেভ করো না। মানুষকে কখনো তার টাকা পয়সা দিয়ে, কখনো তার বাহ্যিক পোশাক আশাক দেখে, কখনো তার চেহারা দেখে জাজ করো না। তুমি করো না, তোমারে করলে করতে পারে।
আমি আজ পর্যন্ত আল্লাহর রহমতে কোনো আমার বন্ধু বান্ধব বা কাউকে টাকা পয়সা চেহারা এগুলো দিয়ে কখনো জাজ করি নাই, করার চেষ্টাও করি না। আমার জন্য দোয়া রাখা অবশ্যই, এটা অন্তত তুমি করো, ভালো কাজ তুমি করো, অন্য কেউ করুক না করুক। কিন্তু আমি তোমাকে বাস্তব দুনিয়াটা বললাম যে মানুষের কাছ থেকে পাল্টা ভালো ব্যবহার করার আশা করো না, যে তুমি সবার সাথে ভালো বিহেভ করতেছো এই জন্য সে তোমার সাথে ভালো বিহেভ করবে, মানুষ এত ভালো না, বাট তুমি ভালো বিহেভ করো প্লিজ। কারণ এই জিনিসটার জন্য তুমি এই কালে না হোক পরকালে অবশ্যই আল্লাহর কাছে একটা উত্তম প্রতিদান পাবা, ঠিক আছে? ইনশাল্লাহ এটা একটু মাথায় রাখো আর নিজেকে আজকে থেকেই পরিবর্তন করো। লাস্ট কথা হচ্ছে এটা, যেই যেই কারণে তুমি আসলে খারাপ করছিলা চেঞ্জ করে নিজেকে নতুন করে ই করো। সকাল সকাল ঘুম থেকে উঠো, ফজরের নামাজ পড়তে উঠো, ফজরের নামাজ পড়ে তুমি হাঁটতে বের হও, হেঁটে এসে ঠান্ডা পানি দিয়ে গোসল করো, দেন পড়তে বসো। এরকম করে অ্যাডমিশনের বাকি 2-3 মাস তুমি নিজেকে পড়াও, মানে মেনটেন করো রুটিনটা, ইনশাল্লাহ দেখবা তোমার চান্স পাওয়া আল্লাহর রহমতে কেউ আটকাইতে পারবে না, একদম ফ্যাক্ট। তখন তুমি নিজেকে অন্তত বলতে পারবে। এবং এই অভ্যাসটা শুধু এই 2-3 মাসের জন্য না, সারা জীবন ধরে রাখো যে ভাই খালি অ্যাডমিশনে চান্স পাইছি এটাই আমার জীবন, না রে ভাই, চান্স পাইলে জীবনে কিছু না, এরপরও জীবনে আর অনেক কিছু আছে। আমি ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পরে আমার জীবন একদম সেট হয়ে গেছে, ব্যাপারটা তা না, এরপরও আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। সো এই অভ্যাসটা সারা জীবন ধরে রাখো। এটা করতে পারলে তুমি পৃথিবীর টপ 1% মানুষের লেভেলে চলে যাবে এই লাইফস্টাইল এবং এই জিদটা যদি তোমার ভিতরে থাকে। এবং একই সাথে মানবিক হবা, মানুষের জন্য কাজ করবা, মানুষকে দান খয়রাত করবা এবং মানুষের জন্য হচ্ছে ভালো কাজ করবা। বাট ওই যে বললাম, প্রতিদানের আশা করো না, প্রতিদান তুমি ইনশাল্লাহ উপরওয়ালার কাছ থেকে পেয়ে যাবা, ঠিক আছে? আর আরেকটা লাস্ট কথা, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও, শেষ কথা বলতেছি, নিজেকে এমন উচ্চতায় নিয়ে যাও, এমন উচ্চতায় নিয়ে যাও, এমন উচ্চতায় নিয়ে যাও যাতে HSC এই রেজাল্টটাকেও তোমার অর্জনের কাছে একদমই ছোট্ট মনে হয়। যাও, পড়তে বসো।